একজন বাবা শুধুমাত্র ৬৮ দিন সময় নিয়ে একটা কাঠের গাড়ি তৈরি করে ফেলেছিল, সেটাও শুধুমাত্র ছেলের বায়না পূরণ করতে। শুনে অবাক হচ্ছেন? অবাক হবারই কথা, কারণ এই অসাধ্যকে সাধন করতে লোকটার অনেক পরিশ্রম করতে হয়েছে। বিশ্বের সবথেকে বিলাসবহুল গাড়ির মধ্যে একটা হলো রোলস রয়েস বোটটেল, যা সাধারণত ধনীদের হাতেই দেখা যায়। কিন্তু আপনি কি জানেন এক বাবা তার ছেলের জন্য এই বিলাসবহুল গাড়ি তৈরি করেছিলেন এবং সেটা শুধুমাত্র কাঠ দিয়ে? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে একজন বাবা তার ছেলের বায়না পূরণ করতে ৬৮ দিন পরিশ্রম করে তৈরি করেছিলেন একটা কাঠের রোলস রয়েস বোটটেল। এই অসাধারণ কাস্টম বিল্ডের গল্প শুরু হয় একটা ছোট্ট বাচ্চার ইচ্ছা থেকে। ছেলেটা তার বাবাকে বলেছিল, আমি একটা রোলস রয়েস বোটটেল চাই। বাবা জানতেন এটা শুধুমাত্র একটা গাড়ি নয়, এটা তার ছেলের জন্য একটা বিশেষ উপহার হতে চলেছে। সত্যিকারের একটা রোলস রয়েলসের দাম যেখানে $28 মিলিয়ন, সেটা তার পক্ষে কোনোভাবেই তাকে দেওয়া সম্ভব ছিল না। তাই তিনি সিদ্ধান্ত নেন সে তার ছেলেকে কাঠের তৈরি একটা রোলস রয়েস বানিয়ে দেবেন, যেটাতে তার ছেলে খুশি হয়ে যাবে। আর যেই ভাবা সেই কাজ। কিন্তু এই কাজটা মোটেও সহজ ছিল না। এটি ছিল একটা বিশাল চ্যালেঞ্জিং একটা বিষয়, কারণ রোলস রয়েস বোটটেল তৈরির জন্য শুধু বিলাসবহুল উপকরণ দরকার ছিল না, বরং একে কাঠ দিয়ে তৈরি করা ছিল একেবারেই অভূতপূর্ণ। বাবা শুরু করেন কাঠের ব্লক থেকে ডিজাইন বের করার কাজ, যেখানে প্রতিটি অংশ ছিল ৬৮ দিনের পরিশ্রম। প্রতিটি দিন কাটছে কাঠের ওপর কাজ করে, হাতে হাতে তৈরি হচ্ছে কাঠের প্রতিটি টুকরা। এই কাঠের কাজটি শুধু কারুকাজই নয়, এটি ছিল একটা বিশাল শৈল্পিক প্রয়াস। ধীরে ধীরে কাঠের টুকরোগুলো একত্রিত হতে শুরু করে এবং একটা কাঠের রোলস রয়েস বোটটেল তৈরি হতে থাকে। প্রতিটি অংশে বাবা তার অভিজ্ঞতা এবং সৃজনশীলতা দিয়ে পূর্ণ করেছেন। একে একে কাঠের গা ডার্ক রঙের সিল্কি মসৃণ ফিনিশ এবং বিলাসবহুল ডিজাইন ফুটে উঠতে থাকে সেটাতে। বাবা যখন একে একে শেষ করছেন তার কাজ, তখন ছেলেটির মুখে এক ধরনের অবিশ্বাস্য আনন্দ দেখতে পাওয়া যায়। এটি শুধু একটা কাঠের গাড়ি নয়, এটা ছিল একজন বাবার অত্যন্ত আবেগপূর্ণ উপহার, যা তার ছেলেকে জীবনের সবথেকে বড় উপহার হিসেবে দেওয়া হয়েছিল। শেষে সেই দিন এসে যায় যখন বাবা তার ছেলেকে উপহারটি দেন। এটি ছিল রোলস রয়েস বোটটেল, কিন্তু কাঠ দিয়ে তৈরি। ছেলেটি অবাক হয়ে দেখে তার স্বপ্ন পূর্ণ হয়েছে। এই গাড়িটি শুধুমাত্র একটা পরিবহন যন্ত্র নয়, এটা একটা বিশাল সৃজনশীলতা, পরিশ্রম এবং বাবার ভালোবাসার প্রতীক। বাবাদের ভালোবাসা কখনো তাদের মুখ দেখে বিচার করা যায় না, কারণ তারা সন্তানের ভালোটাই সবসময় চায়। যার কারণে সন্তানের সকল বায়না বাবার কাছে তার সন্তানকে খুশি করার সবথেকে সহজ উপায় বলে ধরে নেন এবং সন্তানের চাহিদা পূরণ করতে মরিয়া হয়ে যান। এই ঘটনা আমাদেরকে শেখায় যে ভালোবাসা এবং পরিশ্রমের সঙ্গে কোনো কিছু তৈরি করা হলে তা শুধুমাত্র একটা উপহার হয় না, বরং তা হয়ে ওঠে একটা স্মৃতি যা কখনো ভোলা যায় না। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আরও এমন অসাধারণ কাহিনী নিয়ে আসতে পারি। ভিডিওটা শেয়ার করে দিন প্রত্যেকের সাথে, সাথেই থাকুন Zoom Bangla।